আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবার স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গুগল ফাইল নিয়ে। গুগল ফাইল জিনিসটা কি? বেসিক্যালি একটি ফাইলের মতো, বাট এটির মধ্যে একটি নতুন একটি ফিচার যুক্ত হয়েছে আপডেটের পর, সেটা হচ্ছে যে স্ক্যান। মানে স্ক্যানারটা দিয়ে আমরা কি করব? তো বেসিক্যালি বিভিন্ন কাগজপত্র স্ক্যান করার জন্য আমরা CamScanner নামে একটা সফটওয়্যার ইউজ করি, বাট এখন গুগল ফাইলের মধ্যে যে স্ক্যানারটা অ্যাড করা হয়েছে সেটি CamScanner চেয়েও ভালো কাজ করবে এবং ক্যাম স্ক্যানারের মধ্যে আমরা যে কাজগুলো করতে পারতাম সেম কাজগুলো হচ্ছে আমরা গুগল ফাইলসের মধ্যে করতে পারবো। তো চলুন আমরা দেখে নিই যে গুগল ফাইলসের নতুন আপডেটটা কি এবং এটি কীভাবে আমরা কাজে লাগাবো। চলুন ভিডিওটা স্টার্ট করে দিই। স্টার্ট করার আগে আবার বলে নিতে চাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব মাস্ট বি করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্টার্ট। সো ভিউয়ার্স, আমরা যখন মোবাইল স্ক্রিনে আসবো, মোবাইল স্ক্রিনে আসলে আমরা এই সফটওয়্যারটা খুলে নেব। ফাইলস নামে যে সফটওয়্যারটা থাকে, এই সফটওয়্যারটা কিন্তু বেশিরভাগ ফোনেই বাই ডিফল্ট দেওয়া থাকে অ্যান্ড্রয়েড ফোনগুলোতে, কারণ এটি যেহেতু একটি গুগলের সফটওয়্যার, তো বিভিন্ন মোবাইলেই সেটা অটোমেটিক দেওয়া থাকে। আর যদিও বা না দেওয়া না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে গুগলফাইলস লিখে সার্চ করলে এই সফটওয়্যারটা দেখতে পারবেন। সেই সফটওয়্যারটা হচ্ছে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমরা যখন সফটওয়্যারটাতে ঢুকবো, ঢুকার পর হচ্ছে আমাদের সামনে কিছু অপশান শো হবে। তো আমরা ওই অপশানগুলো নিয়ে কথা বলবো না, আমরা জাস্ট হচ্ছে আমাদের যে স্ক্যান অপশানটা আছে তো এই অপশানটা নিয়ে হচ্ছে আমরা কথা বলবো। তো এই অপশানটাতে আসার পর হচ্ছে যে আমাদের সামনে আমাদের ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে যাবে। ক্যামেরাটা ওপেন হলে হচ্ছে যে এখন আমরা কি করব, তো তার আগে হচ্ছে যে আমার এখানে দুইটা অপশান দেওয়া আছে, এই দুইটা হচ্ছে যে আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। তো প্রথম যে অপশানটা আছে সেটা হচ্ছে যে ম্যানুয়াল, এবং দ্বিতীয় যে অপশান আছে সেটা হচ্ছে যে অটো ক্যাপচার। ম্যানুয়াল মানে হচ্ছে যে আপনি যদি ম্যানুয়ালে দিয়ে পিকচার তুলতে চান তাহলে হচ্ছে আপনাকে যে শাটার বাটনটা আছে এটা ক্লিক করতে হবে। আর অটো ক্যাপচার যদি দিয়ে রাখেন তাহলে হচ্ছে যে আপনাকে এই বাটনটা ক্লিক করতে হবে না, শাটার বাটনটা কিন্তু ক্লিক করতে হবে না। আপনার জাস্ট একটু হোল্ড করে ধরে রাখলে পিকচারটা মোবাইল কিন্তু সেটা অটোমেটিক্যালি স্ক্যান করে নিয়ে ফেলবে। তো আমরা যদি এখানে অটো ক্যাপচার দিয়ে যদি ছবি তুলি তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমাদের যে স্ক্যানারটা আছে সেটা অটোমেটিক্যালি স্ক্যান করে ফেলতেছে। তো আমরা এটি কিন্তু অটোমেটিক একটা ছবি উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা কোনো প্রকার টাচ করিনি, বাট হচ্ছে যে সেটা অটোমেটিক্যালি স্ক্যান করে ছবিটা তুলে ফেললো। তো এখন যে ছবিটা তোলার পর হচ্ছে যে এখানে কিছু কাজ বাকি আছে। তো প্রথমত হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই পাশে কিন্তু কিছুটা জায়গা বাকি আছে। তো আমরা এটা জায়গাটা যদি ঠিক করতে চাই তাহলে আমাদের এখানে কিন্তু ক্রপিং যে অপশানটা আছে এই অপশানে কিন্তু যেতে হবে। এখানে গিয়ে আমরা আমাদের ম্যানুয়ালি হচ্ছে যে এই জিনিসটা সলভ করে দিবে, প্রবলেমটা সলভ করে দেব। তো দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের মতো করে সিলেক্ট করে অ্যাপ্লাই ক্লিক করলাম। অ্যাপ্লাই ক্লিক করলে হচ্ছে যে আমাদের সামনে লেখাটা সোজা হয়ে চলে আসলো। এবং পাশে যে অপশানটা আছে ফিল্টার নামে, তো এই অপশানে হচ্ছে যে কিছুটা কাজ আছে। এই অপশানে যখন ক্লিক করব আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই পিকচারটার মধ্যে কিছু শ্যাডো দেখা যাচ্ছে। হ্যাঁ, আমার একটা হাতের শ্যাডো কিন্তু আমি ইচ্ছা করে দিয়ে রেখেছি। তো এই শ্যাডোটা হচ্ছে আমরা কিভাবে ক্লিন করব। এই শ্যাডোটা ক্লিন করতে হলে আমরা একদম লাস্ট যে অপশানটা আছে এই অপশান হচ্ছে আমরা চলে যাব। তো এই অপশানটাতে আসলে হচ্ছে যে আমরা যখন ক্লিক করব তাহলে কিন্তু এই অপশানটা যে শ্যাডোটা আছে সেটাকে ক্লিয়ারলি রিমুভ করে দিবে, অটোমেটিক্যালি ক্লিয়ারলি রিমুভ করে দিবে। দেন হচ্ছে আমরা এখানে অটো ক্লিক করব। অটোতে ক্লিক করলে হচ্ছে আমাদের যে ছবিটা আছে সেটা কিন্তু ব্রাইটনেসটা একটু ঠিকঠাকভাবে চলে আসবে। হ্যাঁ, আমরা কিন্তু একটু পরিষ্কারভাবে দেখতে পারবো। তো আপনি যদি কালার প্রয়োজন হয় আপনি কালার দিতে পারেন, গ্রাফিক্স স্কেলে দিতে চাইলে দিতে পারেন, এগুলো আপনি আপনার পিকচার অনুযায়ী দিয়ে দেখতে পারেন। তো দেন হচ্ছে আমরা এখানে যদি অ্যাপ্লাই ক্লিক করি দেখতে পাচ্ছি আমাদের সামনে ছবিটা চলে আসলো। এবং আমাদের এখানে যে 3 নম্বর অপশানটা আছে এই 3 নম্বর অপশানে কিন্তু কিছুটা কাজ আছে, সেটা হচ্ছে যে ক্লিন। ক্লিন এই অপশানটার মধ্যে আমরা কি করতে পারি, আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 3টা দাগ আছে, হ্যাঁ, কলম দিয়ে 3টা দাগ টানা আছে। তো আপনি যদি চান যে এই ধরনের দাগগুলো রিমুভ করবেন তাহলে কিভাবে করবেন, দেখেন আমাদের কিন্তু এখানে বিভিন্ন ব্রাশের সাইজ দেওয়া আছে। তো আপনি একটা সাইজের ব্রাশ নিয়ে শুধুমাত্র যে দাগটা আছে সে দাগটার উপরে এইভাবে টেনে দিবেন। তো দেখতে পারবেন যে আমাদের যে কলমের দাগটা আছে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন যে আমাদের যে কলমের দাগটা ছিল সেটা এখান থেকে রিমুভ হয়ে গেল। এবং হচ্ছে যে নিচে দাগটা আছে সেটা যদি রিমুভ করতে চাই শুধুমাত্র আমাদের যে দাগটা আছে সেটার উপর এইভাবে আমরা যদি সিলেক্ট বাটনটা টেনে দিই ব্রাশ দিয়ে, তাহলে হচ্ছে যে আমাদের যে দাগটা আছে সেটাও রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই দাগটাও কিন্তু ক্লিয়ারলি রিমুভ হয়ে গেছে। এখন এই দাগটা রিমুভ করতে হলে আমাদের কীভাবে করব, তো এই দাগটা রিমুভ করতে হলে আমাদের টেনশন নেওয়ার কিছু নেই। আমরা যদি আমাদের যে লেখাগুলো আছে সেটার উপরে যদি আমরা সিলেক্ট বাটন দিয়ে সিলেক্ট করে দিই তাহলে কিন্তু কোনো প্রকার প্রবলেম হবে না। স্ক্যানারটা শুধুমাত্র সেই দাগটাকে রিমুভ করবে, লেখার কোনো প্রকার প্রবলেম করবে না। তো দেখতে পাচ্ছেন আমি যখন এখানে সিলেক্ট করে দেব তো এখান থেকে শুধুমাত্র যে কলমের দাগটা আছে সেটাই রিমুভ হবে। তো প্রিভিয়াস আপনি এখানে দেখতে পাচ্ছেন যে দাগটা ছিল সেটা চলে গেছে, কিন্তু লেখার কোনো প্রকার প্রবলেম হয়নি। তো এইভাবে হচ্ছে যে আপনার চাইলে আপনাদের যদি কোনো প্রকার দাগ থাকে অথবা কিছু যদি মুছতে হয় এভাবে হচ্ছে আপনার মুছতে পারেন। সো আপনার কাজ যদি ক্লিয়ার হয়ে যায় দেন আমরা এখান থেকে অ্যাপ্লাই দিয়ে দিব। সো আমাদের কাজ শেষ। তো এখন আপনারা যদি চান যে পিকচারটা ডিলিট করবেন তাহলে এখান থেকে ডিলিট করতে পারেন। আর যদি চান যে আবার নতুনভাবে পিকচার তুলবেন তাহলে এখানে রিটেকে ক্লিক করতে পারেন। আর যদি চান যে এটার সাথে আপনার আরেকটা পিকচার যুক্ত করবেন তাহলে আবার প্লাস আইকনটাতে দিয়ে ম্যানুয়াল অথবা অটোতে দিয়ে একটা ছবি তুলে নিতে পারেন। তারপর আপনারা যদি চান যে আগের তোলা ছবিটা এখানে এনে কাজ করার জন্য, তাহলে আমাদের এখানে আরেকটা অপশান দেওয়া আছে। এই অপশানের মাধ্যমে ক্লিক করে হচ্ছে আপনি গ্যালারি থেকে এখানে ছবি নিয়ে আসতে পারবেন।
তো এখন যদি আমাদের কোনো কাজ না থাকে তাহলে হচ্ছে আমরা এখানে ডান দিয়ে দিব। আমরা যদি এখানে ডান দিই তাহলে আমাদের সামনে একটা পিডিএফ আকারে এই ফাইলটা সেভ হবে। তো আমরা এখানে ডান দিয়ে দিচ্ছি। ডান দিয়ে আমরা আমাদের ফাইলে যাব, গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি পিডিএফ আকারে হচ্ছে আমাদের ফাইলটা সেভ হয়েছে। এবং হচ্ছে আমরা যখন জুম করবো আমরা কিন্তু লেখার কোয়ালিটিটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আমাদের এই কোয়ালিটিটা কিন্তু খুবই ভালোভাবে আমাদের লেখাগুলো বোঝা যাচ্ছে। তো মূলত এই সফটওয়্যার দিয়ে কাজ করলে হচ্ছে আমরা এইভাবেই আমাদের কাজটা ক্লিয়ার করে নিতে পারবো। সো ভিউয়ার্স, I hope ভিডিওটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। খুব সহজে আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করে দিবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে আবার আপনার সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।